এক মহিলা তার মেয়ের ব্যাপারে বলতেছে আমি যখন নামাজে দাঁড়াই তখনও আমার সন্তানের ব্যাপারে আমার মন থেকে বদ্ধ চলে আসে চিন্তা করেন কত বড় হতভাগা এই সমস্ত হতভাগা মা বাবার জন্য আজকে কিছু কথা বলবো আগে ছোটবেলায় শুনতাম যে এক ছেলে তার মাকে বস্তায় বরে কবরস্থানে ফেলে আসছে মার সাথে যে কোনো সমস্যা বা তার বোর কথা শুনে তো সে যখন রাতের বেলা কবরস্থানে ফেলে চলে আসতেছে তখন শিয়াল রাখতেছে মা বস্তার ভিতরে শুয়ে শুয়ে বা ওইখানে হাত পা ভাঙা অবস্থায় ছেলের জন্য দোয়া করতেছে আল্লাহ আমার ছেলেকে জন্য ছেলে কেমন না আর এখনকার বাবা মারা পানের থেকে চুন খুঁজতে ছেলে মেয়েকে বদোয়া দেয় ওই একটা ঘটনা শুনলাম এক ছেলেকে তার মা বলতেছে তুই মরলে আমি দুজন ফকির খাওয়াবো কিছুক্ষণ পরে বৃষ্টি নামছে তো ছেলেটা ছোট ছিল তার সমবয়সী দের সাথে সে গেছে খেলতে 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 এক পর্যায়ে পুকুরে চলে গেছে লাফালাফি করতেছে লাফালাফির এক পর্যায়ে বাচ্চাটা পানিতে ডুবে গেছে আর অন্য অন্য বাচ্চারা ভাবছে কি সে লুকোচুরি খেলতেছে ডুবে পরে শেষ পর্যন্ত মারা গেছে যখন লাশ বেশি উঠছে তখন মা তো তাকে দৈরা খুব কান্নাকাটি করতেছে বাচ্চার বাবাকে বলতেছে ও বাচ্চার বাবু আপনি পুলিশ দিয়ে আমাকে ধরাই দেন আমাকে মেরে ফেলেন কারণ আমার সন্তানকে আমি হত্যা করছি কিছু কোনাগে মাত্র আমি বলছিলাম যে সে যদি মারা যায় আমি দশজন ফকির খাওয়াবো তো এই ছোট্ট থেকে একটা ছোট্ট কথা সন্তানের জন্য অভিশাপের মতো লেগে যায় এই সমস্ত বিষয়ে বলার আগে বাচ্চাদেরকে অভিশাপ দেওয়ার আগে খুব সতর্ক থাকবেন নিজে নিজের সন্তানকে অভিশাপ দেওয়া মানে নিজেকেই ধ্বংস করা হাদিসে আসছে কেউ তার সন্তানকে অভিশাপ দিয়ে না সে তার নিজেকেই ক্ষতিগ্রস্ত করলো আরবের এক শায়েখের ঘটনা হয়তো আমার কাছ থেকে আপনারা শুনছেন যে এক শায়েক সে হচ্ছে অনেক বড় বড় শায়েখদেরকে পড়ায় আলেমদেরকে পড়ায় তো তার দুইটা পা নায়সে প্রতিবন্ধী পুঙ্গ এক শাগ্রেদ তাকে জিজ্ঞেস করতেছে যে আপনার পা দুইটার কি হইলো এটা কি জন্মগতভাবে না আপনি কোনো এক্সিডেন্ট করছিলেন তখন শায়েখ বলতেছে আমি যখন ছোট ছিলাম খুব দুষ্টু ছিলাম একদিন আমি একটা চড়ুই পাখি নিয়ে খেলতেছি আমার মা ঘুমাচ্ছিলো তো মা আমাকে বারবার বাধা দিচ্ছে বলতেছে এটা নিয়ে না খেলার জন্য আমি তারপরেও খেলতেছি চোর পাখিটাকে আমি পায়ে সুতা দিয়ে বেঁধে রাখছিলাম পাখিটা যখন বারবার উড়াল দিয়ে চলে যায় আমি এটাকে টেনে নিয়ে আসি আমার কাছে এটা খুব ভালো লাগে এক পর্যায়ে এটা গ্রিল দিয়ে বের হয়ে গেছে জানালো তো আমি যখন জোরে টান দিছি পাখির পা দুইটা ছিঁড়ে চলে আসছে মা এটা দেখে খুব কষ্ট পাইছে আর আমার বদুয়া দিছে যে পাখির দুইটা পা ছিঁড়ে ফেলছ আল্লাহ জানে তোর দুইটা পা ধ্বংস করে দেয় তো আমি যখন বড় হয়েছি একদিন ঘোরা এক জায়গায় যাইতেছি ঘোড়ার হঠাৎ করে মাথা নষ্ট হয়ে গেছে ঘোড়া জোরে লাভ দিয়ে আমাকে ঘোড়ার উপর থেকে ফেলে দিছে জমিনে পড়ার পর আমার দুইটা পা ভেঙে গেছে একদম চোরমার হয়ে গেছে অনেক চিকিৎসা করছি অনেক চেষ্টা করছি কিন্তু আমার পা দুইটা ঠিক হয় আস্তে আস্তে পা দুইটা প্যারালাইজ হয়ে গেছে এখন পায়ে দুইটাতে অনুভূতি নেই একদম পঙ্গুর মতো অবস্থা আমি এক সময় ভালো ছিলাম সুস্থ ছিলাম আমার মার হওয়ার কারণে আমার এই অবস্থা হয়ে গেছে দেখেন সে বড় আলেম হয়ে গেছে শাহেক হয়ে গেছে কিন্তু এমন একটা জিনিস এটা লেগে যায় এই সমস্ত বর্তমান প্রজন্ম এটা খুব সমস্যা মানে বাবা মায়েদের তার মনে তার ছেলে মেয়ের জন্য অনেক অনেক বড় বড় আশা স্বপ্ন কিন্তু মুখে দিচ্ছে কখন কার আল্লাহ করে ফেলে আপনারা তো জানেন যে বাবা মার দোয়া লেগে যায় বাবা মার বদ্ধ লেগে যায় বদ্ধ দেওয়ার ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করবেন একবার রাসুল সাল্লাহ এক জায়গায় যাচ্ছে তো তাদের এখানে এক সাহাবি তার উঠকে বদুয়া দিচ্ছে তোমার উপর আল্লাহ আনফুরুক তো রাসুল সাল্লাম বলতেছে যে এই কথা কে কাকে বলছে তো বলতেছে বলে উঠকে এই কাফেলা থেকে সরাই ফেলো কারণ লানতপ্রাপ্ত উটকে আমাদের সাথে রাখতে চাই না তো বদোয়াটা খুবই খুবই খারাপ এই বদুয়া দেওয়া থেকে বিরত থাকবেন আর কিছু কিছু বাবা মা আছে তাদের অভ্যাস হচ্ছে কথায় কথায় তারা বদোয়া দেয় যদি সেই বদয়ার উপযোগী তার সন্তান না হয় তাহলে সেই বদোয়া কিন্তু নিজের উপরে আসে মানে কারো ব্যাপারে দোয়া করলে সেই দোয়া যেমন নিজের উপরে আসে কারো ব্যাপারে বদুয়া দিলে যদি সে উপযোগী হয় তার ক্ষতিকর কিন্তু যদি সে উপযোগী না হয় সে বোদুয়া নিজের উপরে আসে এটা থেকে বিরত থাকার চেষ্টা করবেন এই সমস্ত বাবা মারাই হত আগেকার বাবা মারা কথায় কথায় সন্দাদেরকে বোদোয়া দিত না সন্তানের জন্য ভালো করতো ভালো দোয়া করতো সন্তান খুব খারাপ করলে তাকে বুঝাইতো খুব চেষ্টা করবেন বোঝানোর যদি অতিষ্ঠ হয়ে যান আল্লাহ তালা কাছে দোয়া করেন তার জন্য যে আল্লাহ তাল্লাহ তাকে বুঝ দিক তাকে বদ দিয়ে নিজের ক্ষতি করবেন না ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম